আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি Tangail মির্জাপুরের বন্দ কাউলজানি গ্রামের সেই বিখ্যাত ভাইরাল মালাই চা খেতে। মির্জাপুরের আর কোথাও এত ভালো মানের মালাই চা তৈরি হয় কিনা আমার জানা নেই, তবে এই চা অনেক ভালো মানের। খাঁটি গরুর দুধ থেকে লাকড়ির চুলায় জাল করে খুব সুস্বাদু এই চা তৈরি করা হয়। চাইলে আসতে পারেন Tangail মির্জাপুরের বন্দ কাউলজানি গ্রামের খাদেম আলী উচ্চ বিদ্যালয়ের সামনে। প্রতিদিনই বিকেল থেকে রাত অবধি এই চা পাওয়া যায় এখানে। প্রতিদিনই বিকেলবেলা মির্জাপুর এবং Tangail-এর আশপাশের বিভিন্ন এলাকার লোকজন এই চায়ের স্বাদ নিতে এখানে আসেন। সত্যি অসাধারণ এই চা। চাইলে আসতে পারেন সুস্বাদু খাঁটি গরুর দুধের এই মালাই চা খেতে।